সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
দেশলাইয়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? এ চীনে, বি ভারতে, সি ব্রিটেনে, নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর সি ব্রিটেনে। কোন গ্রহটি রাত্রিবেলা লাল রঙের দেখায়? এ বুধ, বি শনি, সি মঙ্গল, নাকি ডি বৃহস্পতি? সঠিক উত্তর সি মঙ্গল। কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? এ গরুর, বি ভেড়ার, সি মহিষের, নাকি ডি ছাগলের? সঠিক উত্তর বি ভেড়ার। কোন দেশে হাতিকে মারলে ফাঁসির সাজা দেওয়া হয়? এ ভারতে, বি শ্রীলঙ্কায়, সি জাপানে, নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর বি শ্রীলঙ্কায়।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন দেশে সরকারি কর্মচারীরা সাইকেল চালিয়ে কাজে এলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? A New Zealand, B Japan, C Bharat, নাকি ডি নেদারল্যান্ড? সঠিক উত্তর ডি নেদারল্যান্ড। বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? A king cobra, B কালাচ, C inland taipan, নাকি ডি ব্ল্যাক মাম্বা? সঠিক উত্তর সি ইনল্যান্ড তাইপান। ভারতের সবথেকে ধনী রাজ্যের নাম কি? A Maharashtra, B Uttar Pradesh, C Gujarat, নাকি ডি তামিলনাড়ু? সঠিক উত্তর এ মহারাষ্ট্র। মানুষের শরীরের সবথেকে বেশি হাড় কোন অংশে থাকে? এ পাঁজরে, বি পিঠে, সি শিরদাঁড়ায়, নাকি ডি পায়ের পাতায়? সঠিক উত্তর ডি পায়ের পাতায়। কোন দেশের লোকেরা সবথেকে বেশি পূজা পাঠ করে? A Bharat, B Nepal, C Sri Lanka, নাকি ডি চীন?
সঠিক উত্তর এ ভারত। ভারতের জাতীয় গাছ কোনটি? এ আম, বি বট, সি অশ্বত্থ নাকি ডি নারকেল? সঠিক উত্তর বি বট। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে? এ চীন, B America, C England, C Russia নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর ডি ইংল্যান্ড। কোন পাখি ঘন্টায় তিনশো আশি কিলোমিটার বেগে উড়তে পারে? A golden eagle, B peregrine falcon, C brown falcon নাকি ডি প্রেরি ফ্যালকন? সঠিক উত্তর বি পেরেগ্রিন ফ্যালকন। ভারতের কোন রাজ্যের মানুষ সবথেকে বেশি মদ্যপান করে? A Paschimbanga, B Madhya Pradesh, C Chhattisgarh নাকি ডি গোয়া? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।